Good morning. তো আজকে স্নান করে তারপরে রান্নাঘরে এসেছি, যেহেতু সকালে রান্না নেই। এখন ওই 11টার মতো বাজে। আর আজকে নিরামিষ করব। কি রান্না করব বলো তো? মানে শীতে প্রথম, এমনি তো আমাদের বাড়ি এ করে না, খিচুড়ি কেউ পছন্দ করে না, কিন্তু আজকে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি বানাবো। তো পুরো রেডি করে রেখেছি, শুধু মানে যেহেতু প্রত্যেক দিনই রান্না ঠান্ডা হয়ে যায়, আজকে একটু গরম গরম, আর খিচুড়িটা গরম গরমই বেশি পছন্দ, মানে ভালো লাগে। তো সেই মতো স্নান করে পুজো কমপ্লিট করে তারপরে রান্না করে আসা। চলো দেখো আমি কিভাবে খিচুড়ি বানাই। খিচুড়ির সবজিগুলো যা যা দেবো ভেজে নিয়েছি বলে কড়াটা এরকম লাগছে। তো ওই এর ভিতরে তেলে এবার মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমি মানে ধুয়েই নিয়েছি, কেননা ডালের ভিতরে প্রচুর ধুলেই কেমন সাদা সাদা বেরোয় জল দিলেই, তো সেই জন্য ডালটা ভালো করে ধুয়ে তারপরে ভাজবো। মুগ ডালটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, কেননা আতপ চাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য ডালটা হাফ আগে সিদ্ধ করে নেব, তারপরে চাল দেবো, মানে মশলা করে চাল দেবো। খিচুড়িতে যে মশলাগুলো দেব সেইগুলো সব একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কেননা তাহলে সুবিধা হবে, বারবার দেওয়ার থেকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর আদা পেস্ট। এইটা জল দিয়ে মিশিয়ে নেব। এবার এটাকে জল দিয়ে পেস্ট করে নেব একসঙ্গে, তাহলে মশলাটা লেগেও যাবে না বা সুন্দর হবে। আর ফোড়নেও কি কি দেবো সেটা গুছিয়ে নিই। একটা শুকনো লঙ্কা, যেহেতু আমার পরিমাণটা কম সেই জন্য একটা দিলাম। অল্প জিরে ফোড়ন দেব, আর গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি, এই যে এইগুলো ফোড়ন দেব। যেহেতু আমার পরিমাণটা কম খিচুড়ির, তো সেই জন্য আমার ফোড়নগুলো একটু কম কমই।
এই যে ডাল সিদ্ধ হচ্ছে, অনেকটাই সিদ্ধ হয়েছে হাফ। এবার এইটা নামিয়ে রেখে খিচুড়িটা চাপিয়ে দেব। তাহলে কি এই অল্প সিদ্ধ হয়েছে, এবার চালটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তখন সুন্দর হবে। তাহলে তা না হলে ডালটা গলতে চাইবে না, চালটা বেশি সিদ্ধ হয়ে একদম পায়েস মতো হয়ে যাবে। তেলটা দিয়ে দেবো, চালটাও ধুয়ে নেব। তো দেখো পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়েছে বাড়িতে, তো সেটাই মানে মেয়ে প্রসাদ দিয়ে গেল। এই যে এখন কিন্তু অনেকটা বেলা হয়েছে, রান্নাটা আগে করব, তারপরে প্রসাদ খাবো। তবে কি একটু মুখে দেবো অবশ্যই, প্রসাদ জিনিস একেবারে না খেয়ে রাখবো না। তো চলো রান্নাটা একেবারেই করি। এই যে সেই ফোড়নগুলো দিয়ে দেব। বাবা ফোড়ন দিতেও ভয় করে, এই ফাটছে। তারপরে কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো নিই, কেননা এই টমেটোর উপরে লবণটা দিলেই টমেটোটা সুন্দর, মানে তাড়াতাড়ি, সুন্দর বলতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো সেই জন্য টমেটোটা ভাজা হয়ে গেছে। এবারে যে ওই মশলার যে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, তো এটাই মশলা। আর এই পাশেও গরম জলটা বসিয়ে দিয়েছি, মানে খিচুড়িতে দেওয়ার জন্য। তো মশলাটা মনে হচ্ছে রেডিই হয়ে গেছে, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এবার যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেইটা এই মশলার ভিতরে দিয়ে দেব। পোলোয়াতে যেমন আমরা চালটা ভেজে নিই ঘিয়ের উপরে, এটা আমি মশলাতে চালটা ভেজে নিলাম। কিন্তু খিচুড়ি দেখেছি অনেকে মানে সিদ্ধই করে নেয় চাল ডাল, তার ভিতরে পরে মশলা দিয়ে সাঁতলে দেয়, যে যেভাবে করে। আমি এরকম চালটা মশলার সাথে ভেজে নিই।
ব্যাস, চালটাও খুব বেশি ভাজবো না, মশলার উপরে একটু নেড়ে নিলাম। এবার এর ভিতরে যে ভেজে রেখেছিলাম যে সবজিগুলো, আলু, গাজর, কপি, কড়াইশুঁটি, সেগুলোকে দিয়ে ভালো করে চালের সাথে আর একবার একটু নেড়ে নেব। একদম মানে নিরামিষ খিচুড়ি, তার উপরে গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। কি জানি, আমি হয়তো খিচুড়ি ভালোবাসি বলে, কিন্তু এক একজনের আবার বলে খিচুড়ি, খিচুড়ি রোজ কী আর খাবো, কিন্তু আমার খুব পছন্দের, আমি খুব ভালোবাসি। আর আজকে আমার ছোট কন্যা বাড়ি নেই বলেই আরও বেশি হচ্ছে, কেননা ও একদম খিচুড়ি পছন্দ করে না, ওর জন্যেই বেশি অংশ করা হয় না। তার উপরে কি এবার এই যে সিদ্ধ, যে অল্প হাফ সিদ্ধ করেছিলাম সেই ডালটা এবার এতে দিয়ে দেবো। দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। এবার পাশে যে জল বসিয়েছিলাম খিচুড়ির জন্য, এই যে খিচুড়ির জন্য জল বসিয়েছিলাম, তো এটাতে এই যে খিচুড়ি যেটা রেডি করেছিলাম ওইটা এটাতে দিয়ে দেব, কেননা কড়াইতে তো ধরবে না। আজকে আর আমি হাঁড়ি বসাইনি। এটা চাল তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এবার চিনিটা দেব। আর নিরামিষ খিচুড়ি বলো, খিচুড়ি মাত্রই কিন্তু চিনি একটু বেশি লাগে। বেশ কিছুটা খিচুড়ি আমার প্রায় না পুরোটাই কমপ্লিট। এবার একটু গরম মশলার গুঁড়ো দেব। এটাতেই এমনি তো গন্ধ সারা রান্নাঘর আমার ভরে গেছে। আর এই যে গরম মশলা আর একটু ঘি দিলেই একদম কমপ্লিট। খিচুড়ি মানেই তো প্রচুর ভাজাভুজি, যত ভাজা দেওয়া যায় ততই ভালো, কিন্তু আজকে অতটা করা তো সম্ভব না, প্রচুর বেলা হয়ে গেছে। একটু বেগুনি করব। বেগুনগুলোকে কেটে নিয়েছি, তো সেটাই বেগুনিটা করলেই একদম গরম গরম খিচুড়ি একদম দুপুরের লাঞ্চ খেতে দিয়ে দেবো। তো এটাই এখন রেডি করি। আর আলু ভাজা তো করেইছি। বেগুনের জন্য তেল বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু লোহার কড়া। লোহার কড়াতে ভাজাভুজিটা ভালো হয়, পুড়েও ওঠে না বা কম তেলও লাগে। আমার তো আমি মনে হয়।
ভেজে নিই বেগুন।
এই যে বেগুনি আমার ভাজা কমপ্লিট। তো চলো কি কি করলাম দেখাই। এইটা বেগুনি, আলু ভাজা আর এই যে খিচুড়ি। খিচুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই আমার পাশে থেকো। আসবো নতুন একটা ভিডিওর সাথে।